প্রায় চৈত্র মাসের শেষ, এবার আসবে নতুন বছর। তার আগেই শিবের গাজনে চলে এলাম সবাই মিলে, আমাদের গাঁতির শান্তিনাথের গাজন। পশ্চিমবঙ্গের এই পুরানো ঐতিহ্যগুলো আস্তে আস্তে হারানোর পথে চলে গেলেও বেশ কিছু গ্রামে এখনও ধুমধাম করে গাজন হয়। তারই একটা নিদর্শন আমাদের কোতুলপুর। কোতুলপুরে গোগড়া, গাঁতি, জলিঠা এবং বেনেপাড়ার গঙ্গাধরের গাজন খুবই জনপ্রিয়। এছাড়াও আশেপাশে অনেক জায়গাতেই গাজন হয়। খুব মজা করি আমরা এই দিনটাতে। গাজনের আগের দিন গামির গাছ কাটাতে আমাদের শান্তিনাথের মন্দিরে হয় ভক্তে নাচ আর ফুল খেলা। সে যে কী আনন্দ করি ছোটবেলা থেকে। নতুন সন্ন্যাসীদেরকে নিয়ে মন্দিরে যাচ্ছে, আর আমরাও এবার বাড়ি যাব। ভিডিও এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।